আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দক্ষিণ ইউরোপ জুড়ে তীব্র তাপ প্রবাহ, দাবানলের তিনজনের মৃত্যু। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি যে ইউরোপে দাবানল চলছে, যারা না দেখছেন দেখে নেবেন। দক্ষিণ ইউরোপ জুড়ে ভয়াবহ তাপপ্রবাহের পাশাপাশি দাবানল পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। দাবানল ছড়িয়ে পড়ছে গ্রিস, স্পেন, তুরস্ক ও আলবেনিয়ায়। গেল 24 ঘন্টায় গ্রিসের নতুন করে 152টির বেশি স্থানে দাবানলের সূত্রপাত হয়েছে। দাবানল নিয়ন্ত্রণে গ্রিস জুড়ে অগ্নিনির্বাপণ বিভাগের 4850 সদস্য কাজ করছে। মানে কী রকম তাহলে দাবানল ছড়িয়েছে আপনারা একটু চিন্তা করেন। কয়েক হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে স্পেনে, আলবেনিয়া ও তুরস্কে আতঙ্ক, তিনজনের মৃত্যু হয়েছে। ধোঁয়ায় শ্বাসকষ্ট ও দগ্ধ হয়ে অগ্নি নির্বাপন কর্মী আরও অনেককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। চলতি সপ্তাহে শুক্রবার শুরুর দিকে ইউরোপের কয়েকটি অঞ্চলে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। ফ্রান্স ও স্লোভানিয়ায় রেকর্ড তাপপ্রবাহ হয়েছে। গ্রিসের পর্যটন দ্বীপ কিওস ও জাকিনথোস থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। পশ্চিম পেলোপনেসে আগুন রাতারাতি পাত্রাস শহরে ঢুকে ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও যানবাহন ধ্বংস করেছে। জান্তে দ্বীপে 15 কিলোমিটার জুড়ে 9 মাইল বিধ্বস্ত তিনটি পৃথক দাবানল এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। তবে এতে বসতবাড়ি, পর্যটন অবকাঠামো ও কৃষি জমির ক্ষতির খবর পাওয়া গেছে। আজ বুধবার গ্রিসের ফায়ার সার্ভিসের মুখপাত্র বাসিলিস বাত্রকোগিসিয়ানিস বলেন, অগ্নি নির্বাপন দলের অন্তত 15 সদস্য দগ্ধ ও অন্যান্য আঘাতের চিকিৎসা নিয়েছে। তিনি সতর্ক করে বলেছেন, আগামী কয়েকদিনে পরিস্থিতি আরও কঠিন হতে পারে। ব্রাথকোগিসিয়ানিস বলেন, আজকের দিনটি খুবই কঠিন যাবে, কারণ দেশের বেশিরভাগ অঞ্চল দাবানলে উচ্চ ঝুঁকি রয়ে গেছে। কিস দ্বীপে দাবানলে আটকে পড়া সমুদ্র সৈকতে পর্যটকের নৌকা করে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানল নিয়ন্ত্রণে রাখতে ইউরোপীয় ইউনিয়নের EU অন্যান্য দেশ থেকে অগ্নি নির্বাপন বিমান চাওয়া হয়েছে। স্পেনের উত্তর পশ্চিমাঞ্চলের লিউর প্রদেশে স্থানীয় সময় গতকাল মঙ্গলবার দিবাগত রাতে 4000 বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। একই এলাকায় একজন স্বেচ্ছাসেবী অগ্নিদগ্ধ সদস্যর মৃত্যু হয়েছে। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। সবাই বলি আমিন। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখে, খবরগুলো দেখে, নিউজগুলো জানতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।